আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখিয়ে দিব যে রমজানুল মুবারকে আপনি বেতের নামাজ কিভাবে আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, বেতের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ। এই নামাজ আদায় করা ওয়াজিব। এই নামাজ যাতে কোনোভাবে ছুটে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, কেননা বেতের নামাজের কোনো কাজা হয় না। প্রিয় দর্শক শ্রোতা, এই বেতের নামাজ হচ্ছে তিন রাকাত। আপনি যদি এই বেতের নামাজ রমজান মাসে ইমামের পিছনে পড়েন, যেহেতু রমজান মাসে বেতের নামাজ জামাতের সাথে পড়া হয়, যদি আপনি ইমামের পিছনে পড়েন তাহলে নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ধরুন আপনি ইমামের পিছনে বেতের নামাজ পড়বেন, ইমাম নিয়ত করবে, আপনিও নিয়ত করবেন। আপনি বেতের নামাজের নিয়ত এভাবে করতে পারেন, আমি বেতেরের তিন রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে আপনি সানা পড়বেন, ইমামের পিছনে আপনাকে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এতটুকু পড়ে আপনি মুক্তাদি হয়ে চুপ থাকবেন আর ইমাম কেরাত পড়বে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দর্শক, ইমাম রুকুতে যাবে, আপনিও ইমামের সাথে সাথে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন, আপনিও ইমামের সাথে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এরপরে ইমাম সাহেব কেরাত পড়বেন, রুকু সিজদা দেবেন, আপনিও ইমাম সাহেবের সাথে রুকু সিজদা দেবেন, কিন্তু কেরাত পড়ার সময় আপনি চুপ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এরপরে ইমাম সাহেব তাশাহুদ পড়বেন চুপে চুপে, আপনিও মুক্তাদি হয়ে ইমামের পিছনে চুপে চুপে তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আপনিও ইমাম সাহেবের সাথে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। এরপরে ইমাম সাহেব তৃতীয় রাকাতে কেরাত পড়বেন, আপনিও ইমাম সাহেবের কেরাত মুক্তাদি হয়ে চুপে চুপে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে ইমাম আরেকটি সূরা মিলিয়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে ইমাম রুকুতে না গিয়ে কান বরাবর হাত উঠিয়ে আবার হাত বেঁধে ফেলবেন, আপনিও ইমামের সাথে অনুসরণ করবেন। আল্লাহু আকবার। এরপরে আপনি ইমামের পিছনে দোয়া কুনুত পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এরপরে আপনি ইমামের সাথে রুকু দেবেন, সেজদা দেবেন। এরপরে ইমাম রুকুতে যাবেন, সেজদাতে যাবেন, আপনি ইমামের অনুসরণ করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এরপরে আপনি ইমামের পিছনে মুক্তাদি হয়ে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আপনি রমজানুল মোবারকে বেতেরের নামাজ ইমামের পিছনে এই নিয়মে আদায় করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানুল মোবারকে বেতেরের ওয়াজিব নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।